Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 6টা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আরও একটি নতুন সকাল, লেগে পড়েছি সকালের কাজকর্মে। প্রথমেই রাতের এঁঠো বাসন যেগুলো ছিল সেগুলো ধুয়ে মেজে পরিষ্কার করলাম। এরপর চলে এসেছি ঘরে, বিছানাটা গুছিয়ে ঘর দোর ঝাড় দেবো। আজ অনেকগুলো জামা কাপড়ও কাচার মতো রয়েছে, সেগুলোও কাচাকুচি করতে হবে। গরমের জন্য না বেলা হলে একটু কাজ করতে পারি না, যেটুকু করা সকাল সকালই করতে হয়। প্রত্যেক দিন মেঘ হচ্ছে, বৃষ্টি আর হচ্ছে না। পরশু দিন একটু বৃষ্টি হয়েছিল, আর তাছাড়া প্রত্যেক দিনই দু এক ফোঁটা পড়ে, কিন্তু বৃষ্টি আর হয় না, জানো তো। কবে যে শীতকালটা আসবে, এই গরমে আর ভালো লাগছে না। তো যাই হোক, ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। ঘর বাড়ি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে ঝকঝকে থাকে তাহলে কিন্তু একটু মানসিক শান্তি লাগে, তাই না বলো? ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে এসে এখন আমি বসে গেছি জামা কাপড় ভেজাতে। বেশ কতগুলো জামা কাপড় ছিল কাচার মতো, সেগুলো এখন কেচে ধুয়ে দেব। এরপর বাসি কাপড়টা ছেড়ে চলে যাব রান্নাঘরে। আমাদের বাড়িতে সকালবেলায় কাজের ঝামেলাটা একটু বেশি, সকাল সকাল রান্নাবান্না করতে হয়। তাছাড়া বিকালের দিকে বা দুপুরের দিকে কাজের অত চাপ থাকে না, শুয়ে বসেই কাটাই। তারপর আবার সন্ধ্যার পর থেকে শুরু হয় রাতে রান্নাবান্না, এই আর কি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড়গুলো আমার কেচে দেওয়া হয়ে গেছে, ধুয়ে এখানে মেলে দিয়েছি। সকালবেলা কীরকম রোদ্দুর দেখো, মনে হচ্ছে 1 ঘন্টার মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তো যাই হোক, এদিকের কাজ তো হলো, এবার বাসি কাপড়টা ছেড়ে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসে শাকসবজিগুলো আমি কেটে নিয়েছি। এখানে কাটা হয়েছে ভেন্ডি, ভেন্ডি ভাজা হবে। কেটেছি পটল, পটল ভাজা করব। এখানে আলু কেটে রেখেছি। বাবা গেছে বাজারে, বলেছে চিকেন নিয়ে আসবে, তো তার জন্যে আমরা প্রস্তুত হচ্ছি। এদিকে মশলাও বাটা হচ্ছে, কিন্তু দেখা গেল যে লাস্টে মাছ নিয়ে চলে আসলো। আসলে উনি তো মাছ খেতে বেশি পছন্দ করে, তো দেখা যাক কী নিয়ে আসে। পটলটা ভাজা হয়ে গেলে এখানে আমি ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। মাংসর জন্য আলু কাটা, মশলা বাটা সমস্ত রেডি। এখন দেখা যাক বাবা কী নিয়ে আসে।
তো ভেন্ডিটা ভাজতে ভাজতে বাবাও এসে গেছে বাজার থেকে, নিয়ে এসছে চিকেন। চিকেনটা আমি আর দিদিই খাই, ওরা খায় না, তার জন্য খুব বেশি আনেনি। এদিকে মশলাটাও এখানে আমি রেডি করে রেখেছি। জানো তো বন্ধুরা, মাছ আনার কথা বাবাকে বলতেই হয় না, প্রত্যেক দিন উনি মাছ নিয়ে আসে, কখনো কখনো দুরকম মাছও নিয়ে আসে। মাছ আনা তো ওনার কোনো ব্যাপার না, কিন্তু মাংসটা আনতে চায় না এই কারণেই, মাংস একদমই খায় না। এতবার বলি দু এক পিস নাও, কিছুতেই নেবে না। মাও সেরকম খায় না, খুব জোর করলে হয়তো এক পিস নিল, এরকম। আমি আর দিদিই খাই। তো দেখো মশলাটা কষানোর পর মাংসটাও দিয়ে দিয়েছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা। তো বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল চিকেন আমাদের রেডি হয়ে গেছে, অন্যান্য রান্না কমপ্লিট। তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। এখানে ভাত বেড়ে নিয়েছি, রয়েছে পটল ভাজা, এখানে রয়েছে ভেন্ডি ভাজা, আর এখানে রয়েছে লাল লাল ঝাল ঝাল চিকেন। পটলটা খুবই কম, 4 পিসই ভেজেছি, 4 পিসই ছিল বাড়িতে। তো চারজন মানুষ আমরা, এতেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। খাওয়া দাওয়াটা করে নিই তাহলে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো সকালবেলা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে চলে এসেছি ঘর মুছতে। খাওয়ার পর না আমি একটু কাজ করতে পারি না, ভীষণ কষ্ট হয়। খালি পেটে, মানে খাওয়ার আগে কাজ করা কোনো ব্যাপার না, কিন্তু খাওয়ার পর ভীষণ কষ্ট হয়। আমার তো মনে হয় আগে সমস্ত কাজকর্ম সেরে নেব, তারপর জমিয়ে খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট করব, ব্যাস। বিকালবেলার ওয়েদারটা একবার দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর, সাদা মেঘ, একপাশে কালো মেঘ করেছে। প্রত্যেক দিনই মেঘ করে, বৃষ্টি আর হয় না। দেখো এই কর্নারটা কীরকম মেঘ করেছে। এখন বেশ 2-4 ঘন্টা ঝমঝমিয়ে বৃষ্টি হবে, তবেই তো আবহাওয়াটা ঠান্ডা হবে বলো। বৃষ্টির কোনো নামগন্ধ নেই, মেঘই করে, বৃষ্টি আর হয় না। কিন্তু এখনকার ওয়েদারটা দারুণ লাগছে। এদিকে বাবাও রেডি হচ্ছে, বাজারে যাবে। এটা হচ্ছে মর্তমান কলা, এই কলাটা আমরা খুব একটা ভালো খাই না, তো এটা বিক্রি করে দেয়া হবে। আর এর সঙ্গে নিয়ে যাবে কতগুলো গাছ পাকা কাঁঠাল, তো তার জন্যই বাবা এগুলো রেডি করছে। বিকালবেলা আমরাও একটু বাইরে সময় কাটাচ্ছি, আবহাওয়াটাও খুব সুন্দর, আর ঘরের মধ্যে এত গরম থাকার মতো না। তো আমরা এখন অপেক্ষা করছি, বীজগুলো লাগানো হয়েছে, কবে চারা বার হবে সেই অপেক্ষাতেই আছি। তো বন্ধুরা চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এখানে বেশ অনেকগুলো রজনীগন্ধা লাগানো হয়েছে। এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যখন ওপাশে লাগিয়েছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো এগুলো আর শেয়ার করা হয়নি। দেখো পুরো লাইন দিয়ে লাগানো হয়েছে। এখন অপেক্ষা করছি কবে স্টিক উঠবে, ফুল হবে।
এই রজনীগন্ধা ফুলের বিশেষত্ব হলো এর গন্ধ। গন্ধটা কত সুন্দর, তাই না বলো? মানে যেখানে রজনীগন্ধার বাগান আছে সেখান থেকে 500 মিটার দূরেও এর গন্ধ পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, এই বেগুন গাছটা দেখো কি সুন্দর হয়েছে। এটা হলো একটা সলিমাকড়া বেগুনের গাছ। একসঙ্গে বেশ কতগুলো লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, সবগুলো বাঁচেনি। এই এত গরমে তাতে বাঁচে বলো? তো এই একটা গাছই বেঁচেছে, একটা বেগুনও হয়েছে, এখনও ছোট, বড় হয়নি। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, পুরো গোলুমোলু হয়েছে, দেখো দেখতে দারুণ লাগছে। তারপর সন্ধ্যাবেলা চলে এলাম রাতের খাবার তৈরি করতে। এখন তৈরি হচ্ছে এখানে বাসন্তী পোলাও। হঠাৎ করেই মনে হলো যে পোলাও খাবো, যেমন ভাবনা তেমন কাজ। এখানে আমি ঘি দিয়েছি প্রথমে, তার মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে কাজু বাদামটা ভেজে নিচ্ছি। আর চালটা আধা ঘন্টা আগে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে একটু আদা বাটা, একটু লবণ, একটু চিনি আর গোলমরিচের গুঁড়ো আর ঘি দিয়ে আধা ঘন্টা মাখানো ছিল। তারপর এখানে আমি 5 মিনিট মতো ভেজে নিলাম চালটাকে, দেখে জলও ফুটে গেছে। তো বন্ধুরা, আমি পুরো প্রসেসটা দেখাতে পারলাম না, কারণ এক হাতে ক্যামেরা করা আর এক হাতে রান্না করা একটু ডিফিকাল্ট হয়। তো যাই হোক, বাসন্তী পোলাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর ঝরঝরে হয়েছে। বাসন্তী পোলাও কালারটা এখানে একটু হালকা হয়েছে। কি হয়েছে বলো তো, আমি এখানে কোনো ফুড কালার ইউজ করিনি। আর তাছাড়া আমাদের বাড়িতে ঘরে হলুদ খাওয়া হয়, আমরা কেনা হলুদটা খাই না, ওতে রং মেশানো থাকে, তার জন্য কালারটা একটু হালকা হয়েছে, কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এই দেখো আমি কড়াইয়ের থেকে গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। আশা করছি তোমরা বুঝতে পারছো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে পোলাওটা। যেহেতু পোলাও তৈরি করার আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না, তাই বাড়িতে যেটুকু গোবিন্দভোগ চাল ছিল আমি সেটুকু দিয়েই বানিয়েছি। 1.5 কাপ মতো চাল ছিল। তো তোমরা সবাই জানো যে পোলাও তৈরি করতে গেলে যতটা চাল দিতে হয় তার ডাবল জল দিতে হয়। তো আমিও সেই প্রসেসেই করেছি, কিন্তু পোলাওটা বানিয়ে আমি খুব স্যাটিসফাইড, কারণ খুব সুন্দর হয়েছে। আশা করছি খেতেও ভালো হবে। খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখো। তো বন্ধুরা, এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। রয়েছে পোলাও আর রয়েছে চিকেন, মানে আগে সকালে চিকেন ছিল সেটাই গরম করে নিয়েছি। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখেছ? আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.